নববী পয়গামের মোকলেক্স এক বাহক কাফেলার নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম দাওয়াতি কাফেলা বাংলাদেশ। আমাদের কাজ থাকবে আল্লাহ তালার পথ বলা বান্দাবান্দিকে আল্লাহর সাথে জড়াই দেওয়া, বেনামাজিকে নামাজির জন্য মেহনত করা। এই যে হুজুর বলল শুরুতে যে এটার কাজ হচ্ছে সেম দাওয়াত তাবলিগের নেই, তো আমাদের কাজ হচ্ছে মানুষদেরকে আল্লাহর পথ বলা বান্দাবান্দিকে আল্লাহর পথে ফিরিয়ে আনা। দাওয়াত এটা হচ্ছে দিনের প্রধান পাওয়ার হাউস, ঠিক না বে ঠিক? দিনের যত কিছু আছে সব এর চেয়ে সবচেয়ে মেন হচ্ছে দাওয়াত। দাওয়াতকে দিনের মা বলা হয়, ঠিক না বে ঠিক? আপনার যদি দাওয়াতি কাজ যদি না থাকে মসজিদে মুসল্লি থাকবে না, মাদ্রাসাও তখন শিক্ষার্থী থাকবে না। দাওয়াতি কাজ থাকবে, মসজিদ ভরবে, মাদ্রাসা ভরবে, কথা ঠিক না বে ঠিক? অন্যায়ের প্রতিবাদের জন্য এটা থাকবে না যদি দাওয়াতি কাজ না থাকে। দাওয়াতি কাজ থাকবে তাহলে ইসলামী আন্দোলন থাকবে, কথা ঠিক না বে ঠিক? এই দাওয়াতের কাজটা হচ্ছে অনেক দামি কাজ, এর জন্য দামি মানুষদের উপর এটা জিম্মাদারি আসছে, কথা ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন দাওয়াতের জিম্মাদার দিয়ে, কথা ঠিক না বে ঠিক? যুগে যুগে অসংখ্য নবী রাসূল এসেছেন, দাওয়াতি কাজ করে গেছেন, ঠিক না বে ঠিক? নবী ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াতি কাজ করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন। তেনার পর নবী ইসহাক আলাইহিস সালাম উনিও দাওয়াতি কাজ করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন। তেনার পর নবী ইয়াকুব আলাইহিস সালাম আসছেন, তিনিও দাওয়াতি কাজ করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন। তেনার পর তেনার ছেলে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামও দাওয়াতি কাজ করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এরকম অসংখ্য নবী রাসূল পাঠাইতে পাঠাইতে আমাদের নবী, আপনার আমার নবী, দো জাহানের নবী, দয়াল নবীর মায়ার নবীকে পাঠানোর পর এরপর আর কোনো পয়গম্বর আসবে না। আসবে নি ভাই? আর কোনো পয়গম্বর আসবে না। তাহলে এই দাওয়াতি কাজটা কে বল করবেন? যারা আমরা হজরত মোহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি, আমাদেরকে জিম্মাদার নিতে হবে, কথা ঠিক না বেঠিক? এর জন্যই এই আমরা কাফেলাবদ্ধভাবে দলবদ্ধভাবে যেন কাজটা করতে পারি, এর জন্য এই সিরাতে মুস্তাকিম দাওয়াতি কাফেলা বাংলাদেশ।